হাই, আসসালামু আলাইকুম, welcome to smart solution Ismail. আপনার গার্লফ্রেন্ড বা বউ কি চ্যাট ডিলিট করে দেয়? আপনি জানতে চাচ্ছেন সে আসলে কি লিখেছিল? আজ আমি দেখাবো কিভাবে ডিলিট হওয়া মেসেজ বা চ্যাট ফেরত আনতে পারবেন প্রমাণসহ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ট্রিকগুলো একশো পার্সেন্ট কার্যকরী। প্রথমত এক নম্বর হচ্ছে নোটিফিকেশন লগ ইন ব্যবহার করে মেসেজ ফেরত আনা, মানে অ্যাপ ছাড়াই, এটা কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, কোনো কিছু লাগবে না। অ্যান্ড্রয়েড ফোনে ফোনের সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে গিয়ে নোটিফিকেশন লিখে সার্চ করবেন, তারপরে নোটিফিকেশন হিস্ট্রিতে চলে যান। যদি এটি আগে চালু থাকে তাহলে যে কোনো ডিলিট হওয়া মেসেজ সেখানে দেখতে পারবেন। এই পদ্ধতি শুধুমাত্র নতুন অ্যান্ড্রয়েড ফোনে কাজ করে, তাই চেক করে দেখুন আপনার ফোনে কাজ করছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ ছাড়াই আপনার নিজের ফোনেই বা আপনার বউয়ের ফোন বা প্রেমিকার যার ফোনে চেক করবেন তার ফোনে গিয়ে এই অ্যান্ড্রয়েড সেটিংয়ে সেটিং অপশনে গিয়ে নোটিফিকেশন নোটিফিকেশন হিস্ট্রিতে গেলেই আপনার ডিলিট হওয়া যেই মেসেজগুলি সেটিও এখানে দেখতে পারবেন। আর যদি অফ থাকে তাহলে সেটাকে অন করে দেবেন, পরবর্তী থেকে আপনি সেই হিস্ট্রিগুলো দেখতে পারবেন। একটা মেসেজ লিখেছে এবং সে ডিলিট করে দিয়েছে, তো আপনি জানতে পারছেন না যে সে কি লিখেছে, তো তার জন্য সেই অপশনটি আপনি অন করে দেবেন এবং অন করে থাকলে সেখান থেকে দেখতে পারবেন। আইফোনে এই অপশনটি নেই, তবে স্ক্রিন রেকর্ডার চালু করে রাখলে নোটিফিকেশন আসার সময় তার রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? দুই নম্বরে হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট রিকভার করার টিপস, গুগল ড্রাইভ ব্যাকআপ। যদি আপনার গার্লফ্রেন্ড বা বউ চ্যাট ডিলিট করে তাহলে ব্যাকআপ অপশনে ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে কিভাবে করবেন? হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দিন, একবারে এটাকে আনইনস্টল করে দিন, আবার ইনস্টল করুন এবং পুরনো ব্যাকআপ থেকে রেস্টোর দিন। ওকে, সেই একই আইডিটাকে লগ ইন করবেন রেস্টোর সহ। ব্যাকআপ থাকলে সব পুরনো চ্যাট ফিরে আসবে, এমনকি ডিলিট হওয়া মেসেজও। তিন নম্বর ট্রিক্সটা হচ্ছে একটি অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশনের সিস্টেম, হোয়াটসঅ্যাপ জিবি বা অন্য অ্যাপ দিয়ে ডিলিট হওয়া মেসেজ দেখতে পারবেন। সেই অ্যাপগুলি হচ্ছে Notisave, N O T I S A V E, Notisave বা WAMR, W A M R, WAMR app download করুন। এগুলো হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সহ অন্যান্য বিভিন্ন অ্যাপের নোটিফিকেশন সেভ করে রাখে। যদি কেউ কোনো মেসেজ ডিলিট করেও দেয়, আপনি সে মানে অ্যাপে গিয়ে আপনি সেই অ্যাপে গিয়ে সেই ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে পারবেন, ঠিক আছে? চার নম্বরে হচ্ছে ডাটাবেস থেকে পুরনো মেসেজ উদ্ধার করা রুট মেথড, অ্যাডভান্স ইউজারদের জন্য, যারা একদম অ্যাডভান্স লেভেলে কাজ করেন বা মোবাইল সম্পর্কে অনেক কিছু জানেন তাদের জন্য হচ্ছে সেটা। তো তারা তো আগেরগুলো এমনিতেই জানেন, তবে এটা একটু জানিয়ে দেওয়া আর কি। যদি আপনি একদম ডিটেলস সহ চাচ্ছেন যে আপনি সব কিছু একবারে ডিটেলস সহ দেখতে চাচ্ছেন, তাহলে ফোন রুট করে হোয়াটসঅ্যাপ ডাটাবেস থেকে ডিলিট হওয়া চ্যাট রিকভার করা সম্ভব।
কিন্তু এটি একটু ঝুঁকিপূর্ণ, তাই শুধুমাত্র টেকনিক্যাল ইউজারদের জন্য সাজেস্ট করা হয়, কারণ এটা অনেক টেকনিক্যাল। তাই যারা সাধারণ ইউজার আছেন তারা অবশ্যই এই রুট করে করতে যাবেন না, ফোনে সমস্যা হয়ে যেতে পারে। তো আপনার গার্লফ্রেন্ড বা বউ চ্যাট ডিলিট করলেও চিন্তা নেই, এই অ্যাপগুলো আপনার কাজে আসবে। যদি আপনি নতুন কিছু জানতে চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে জানান আর আপনি কি জানতে চান। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে একটু লাইক করে দেবেন, একটি লাইক করে দেবেন। আমরাও ইন্সপিরেশন হই যে আরও নিত্য নতুন ভিডিওগুলো তৈরি করার জন্য। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।